আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে মূলত বের হয়েছি একটা গাড়ি কেনার উদ্দেশ্যে, Apache R T R four V দুই হাজার উনিশের মডেল, ব্ল্যাক কালার একটা গাড়ি। কথাবার্তা কয়ে রাখছি, গাড়িটা কিনতে যাব। তো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কোন প্রক্রিয়া কিনি, কিভাবে কিনি, এই বিষয়টা মূলত আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো যারা মূলত একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনারা যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, কোন কোন বিষয়গুলো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখে কিনতে হয় সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আজকে আমি যেই বিষয়টা শেয়ার করবো আপনার সাথে, সেই বিষয়টা ইনশিওর করে আপনারা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে অনেকগুলো বিষয় দেখতে হয়। একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে অনেকগুলো কন্ডিশন আছে, অনেকগুলো বিষয় দেখতে হয়। যেমন গাড়িটা কত কিলোমিটার চলছে, গাড়িটা কি কন্ডিশনে আছে, engine condition, braking condition, others অনেকগুলা ইস্যু আছে। তো আমি এক এক করে সব দেখাবো। যখন আপনারা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন কি কি দেখে কিনবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সব শেয়ার করব। আহ তো ভিডিওটা দেখতে থাকেন আর আমার সঙ্গেই থাকেন, পুরোটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো অলরেডি কিন্তু আমি প্রস্তুত যাওয়ার জন্য। আমি ভাইকে ফোন দিছি, ভাই ডিউচেসে আছে, আমি ডিউচেসে যাচ্ছি, গিয়ে দেখি গাড়িটার কন্ডিশন কি। তো এখান থেকে ডিউচেসে যেতে বেশি সময় লাগবে না, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। সরাসরি গাড়ির কাছে গিয়ে দেখি যে কি অবস্থা। তো অনেকখানি রাস্তা কিন্তু চলে আসছি, প্রায় অনেকক্ষণ ড্রাইভ করার পরে শরীর ব্যথা হয়ে গেছে। তো চা খাই, চা খায়া দেন হচ্ছে ডিউচেসে যাই। আসো চা খাই আসো। এই জায়গাগুলো খালি ছিল, মাঠ ছিল এই জায়গাগুলা একটা সময় মাঠ ছিল, এখন তো খেলাধুলা করছিলাম এক সময় এখানে। এখন এই জায়গাগুলা অনেকটা ডেভেলপ হয়ে গেছে, আবাসিক এলাকা হয়ে গেছে, স্বপ্ননগর হয়েছে, ছায়ানীড় হয়েছে। মাঠ ছিল, ঝিল ছিল, পুরোটা ঝিল ছিল। এই জায়গা এখন চিনাই যায় না। আসো চা খাই আসো। তো নাস্তা করা শেষ, প্রায় দিনের আলো শেষ পর্যায়ে, অন্ধকার হয়ে আসতেছে আস্তে আস্তে। তো আলো থাকতে থাকতে যাওয়ার চেষ্টা করব, আলোতে গাড়িটা যাতে ভালো মতো দেখা যায় এই জন্য আলো থাকতে থাকতে যাওয়ার চেষ্টা করব। তো সোজা গাড়ির কাছে গিয়ে দেখি কি অবস্থা।
তো সচরাচর মিরপুর ডিওএইচএস এ কিন্তু দুইজন হেলমেট ছাড়া কখনো ঢুকতে দেয় না। আজকে কিন্তু আমরা দুইজন, তো আমার পিছনে পিলিয়ন যে তার কিন্তু হেলমেট ছিল না। তো আজকে জানি না কেন আটকায়নি। এই প্রথম দুইজন মানুষ ঢুকলাম ডিওএইচএস এর মধ্যে হেলমেট ছাড়া, একজন হেলমেট পরা, একজন হেলমেট ছাড়া। তো এর আগেও কিন্তু আমি অনেকবার এই রাস্তা ব্যবহার করছি, তো কখনো হেলমেট ছাড়া এই ডিওএইচএস এর মধ্যে ঢুকতে দেয় নাই। নয়, রোড নাম্বার কত? ছয়। তো ছয় নম্বর রোড খুঁজতেছি, দেখি ছয় নম্বর রোডটা কোন দিকে। আর এই রাস্তাটা কিন্তু অনেক ব্যস্ত হয়ে গেছে। তো অবশেষে চলে আসলাম ডিওএইচএস। মূলত এই গাড়িটা দেখার জন্য আসছি। এই সেই গাড়ি, ভাইয়া মনে হয় এই বাসায় থাকে। এই বাসাটায়, বাসাটা একটু দেখাও। এই বাসায় থাকে, উনি দুই তলা থেকে বললো যে উনি নামতেছে, এই গাড়িটা দেখার জন্য আসছি। তো উনি নামুক, চাবিটা দেখ, তারপরে গাড়িটা দেখি। আউটলুক মোটামুটি ফ্রেশ মনে হচ্ছে। উনি গাড়িটা নতুন কিনছিল, আমাকে বললো নতুন কিনছিল। উনি এক হাতে ইউজ করছে, অনেকদিন ইউজ করছে, যতদিন ইউজ করছে উনি ইউজ করছে, উনি ফার্স্ট ইউজার, উনি প্রথম মালিক। তো গাড়িটা আউটলুক দেখে ভালোই মনে হচ্ছে।
এই সজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, একটু জ্যাম ছিল ভাই, যাই হোক।
কষ্ট হয়নি তো আসার রাস্তা রাস্তায়? হ্যাঁ, আজকে তো অনেক জ্যাম রাস্তায়, বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে প্রচুর পরিমাণ পানি ওঠে।
হ্যাঁ, বৃষ্টিতে ভাই রাস্তার অবস্থা খুব খারাপ।
যাক, ভালো লাগছে ভাই আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি ভাইয়া। লাঞ্চ করি আমরা দুপুর একসাথে।
না ভাই, আমি মানে আসার সময় আমি নাস্তা করে আসছি। আপনি খাওয়া দাওয়া করছেন?
ও আচ্ছা, হ্যাঁ খাওয়া দাওয়া করছি। অফিসে ছিলাম ভাই, অফিস থেকে নামলাম
হ্যাঁ, এই যে গাড়ি আপনার এখানে দেখে আমি বুঝতে পারছি। আমি
ভাই। এটা আমি গার্লফ্রেন্ডের মতো যত্ন করি ভাইয়া। এটা আমার মনে করেন যে ফার্স্ট একটা শখ ছিল যে ফোর বি, তো ওটা আমার শখটা পূরণ হয়েছে।
হুম
আমি এটা চেঞ্জ করে একটা বি থ্রি নিব প্ল্যান করতেছি।
হুম
তো দেখেন আপনি এটা দেখেন, আমি ফার্স্ট, আমার নামে গাড়ি এটা
আপনি তো এটা ফার্স্ট ওনার না? আপনার নামে গাড়ি? যাক ভালো হয়েছে। তো ভাই এই গাড়িটার ফার্স্ট ওনার, গাড়িটা আউটলুক ফ্রেশ মনে হইতেছে। ভাই গাড়িটা কত কিলোমিটার চলছে?
ভাইয়া, তিরিশ হাজার কিলোমিটার চলছে।
একটু চাবিটা দেখা দেওয়া যায় ভাই?
হ্যাঁ অবশ্যই চাবি দেওয়া যাবে না মানে, অবশ্যই।
এই যে গাড়ি, বিসমিল্লাহ, মিটার দিয়ে দিই, মিটার দেখি একটু। গাড়িটা চলছে হচ্ছে আটত্রিশ হাজার নয়শো উনত্রিশ কিলোমিটার। এটাতে আপনি ইউজ করছেন ভাই?
হ্যাঁ, এটা ইঞ্জিন ইঞ্জিন এখন আনটাচ, এটা ইঞ্জিন এখন টাচ করা হয় নাই। আর আমি গাড়িতে এক টাকার কাজও বাকি রাখি না।
হ্যাঁ,
আমার যেটা মনে হয় যেটা চেঞ্জ করতে হবে আমি সাথে সাথে চেঞ্জ করে ফেলি, আমি কোনো কিছু ডিউ রাখি না।
আচ্ছা আচ্ছা, দেখি একটু ভাই, একটু চালানো যাবে?
হ্যাঁ অবশ্যই চালান, আপনি চালান, আপনার ভালো লাগে দেখেন একটা রাউন্ড দিয়ে চালান।
আচ্ছা, আমি একটু গাড়িটা টেস্ট ড্রাইভ দেই, টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে বাকিটা বলতেছি যে গাড়ির কি অবস্থা। তো উনিশের মডেল অনেক গাড়ি কিনছি আমি, আমি এই গাড়িটা আসলে অন্য গাড়ির চেয়ে একটু আলাদা, কারণ উনিশের মডেল গাড়ি এতটা ফ্রেশ থাকে না। এখন উনিশের মডেল গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, ঘষা থাকে, দাগ থাকে। এই গাড়িটা আমি ফ্রেশই দেখতেছি, অ্যাক্সিডেন্টের কোনো স্টোরি নাই। ব্ল্যাক কালার গাড়ি তো, আর ব্ল্যাক কালার গাড়ি সবার ক্রাশ। গাড়িটা আউটলুক খুব ফ্রেশ লাগতেছে। গাড়িটা উনি অনেক <clears throat> যত্ন সহকারে চালাইছে। তো যাই হোক, আউটলুক ফ্রেশ থাক, গাড়িটা আমি কিন্তু এখনো চালাই দেখিনি, একটু চালাই দেখি কি অবস্থা, ইঞ্জিন কন্ডিশন চালাই দেখার পরে বোঝা যাবে। তারপরে আমি চালাই দেখে বাকিটা শেয়ার করতেছি আপনাদের সাথে। এক্সেল স্টার্ট হয়েছে গাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাড়ির সাউন্ডটা খুব সুন্দর। যাই হোক, একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসি। তো গাড়িটা আমি টেস্ট ড্রাইভ দিলাম, আলহামদুলিল্লাহ গাড়িটা আমার কাছে মনে হচ্ছে গাড়িটা ফ্রেশ। ইঞ্জিনের সাউন্ড, তারপরে হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, গাড়ির চাকা, একটা সেকেন্ড হ্যান্ড বাইক অনুযায়ী গাড়িটা মোটামুটি ফ্রেশ বলা যায়। গাড়িটা হচ্ছে মিরপুরের নাম্বার করা, পঞ্চাশ সিরিয়াল, দুই হাজার উনিশের মডেল, উনিশে রেজিস্ট্রেশন করছে ভাইয়া। ওনার নামে গাড়ি, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা ইঞ্জিনটা একটু সামনে থেকে দেখাই। উনি আমাকে বলছে উনি ইঞ্জিনে এখনো কোনো কাজ করে নাই। তা আমার কাছেও মনে হচ্ছে যে ইঞ্জিন খোলা হয় নাই, কারণ ইঞ্জিন যদি খোলা হয় তাহলে এখানে এক্সট্রা একটা সিল লাগানো থাকে, গ্যাস কিট যেটাকে বলে আর কি। তো এটা যেটা আছে সেটা হচ্ছে বাইকের অরিজিনালটা। আমরা যদি এই পাশটা একটু ঘুরে দেখি, এই পাশটা একটু দেখাও, এই পাশটা, এই পাশটা, এই পাশে যে গ্যাস কিটটা আছে এটাও মনে হচ্ছে গাড়ির অরিজিনালটা, কারণ এখানে চেঞ্জ হলে সবুজ থাকে, যেহেতু সাদা গ্যাস কিট সাদা থাকে হচ্ছে গাড়ির অরিজিনাল যেটা সেটাই থাকে হচ্ছে সাদা, আর চেঞ্জ করা যেটা সেটা হচ্ছে টিয়া কালার টাইপের যে গ্যাস কিটটা লাগানো থাকবে গাড়ির মধ্যে, তাহলে বুঝবেন যে এটা চেঞ্জ করা। আর গাড়ির চাক্কার যে কন্ডিশন একটু সামনে থেকে দেখাই, টায়ারের কন্ডিশন হচ্ছে উনি একবার টায়ার চেঞ্জ করছে, আর এখন যে পর্যায়ে আছে অনায়াসে আরো পনেরো হাজার কিলোমিটার চালানো যাবে। আর গাড়ির ডিস্কের অবস্থা, ডিস্কটা একটু সামনে থেকে যদি দেখাই, ডিস্কটা কিন্তু ফ্রেশ আছে। ডিস্কটা উনি একবার চেঞ্জ করছিল, উনি আমাকে বললো যে ব্রেক একটু কম ধরতে জন্য চেঞ্জ করছে। এটা সামনে পিছনের ডিস্কটা একদম নতুন, আর সামনের ডিস্কটা সামনের ডিস্কটাও মোটামুটি ভালো। আর একটা বিষয় হচ্ছে যে এই জায়গাটা ফাটা, এই জায়গাটা ভাইয়া বলছিল যে হাইড্রোলিক মারছিল, তো তো ভুলে হাইড্রোলিক সহ গাড়ি বের করতে গেছিল, তখন ভেঙে গেছে।
এটা ভাই যারা বাইক ইউজ করে ওনারা এটা ভালো বুঝবে যে সবসময় মনে থাকে না, তারা ওরা মনে থাকতে হয়তো, তো হয়তো এটা লেগে হাইড্রোলিক, এটা কোনো ঝামেলা নাই, এটা ইউজ চেঞ্জ চেঞ্জ না করলে চলবে এটা।
হুম, এটা কোনো ইস্যু না, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিবে তারা এটা দেখে নিবে না, তারা গাড়ির কন্ডিশন দেখে নিবে।
হ্যাঁ অবশ্যই।
যাই হোক, সকেট জাম্পার গুলো একদম ফ্রেশ আর কি।
এই হ্যান্ডেল নতুন চেঞ্জ করছি, চেঞ্জ পোকার চেঞ্জ, ঠিক আছে,
হ্যাঁ, চেন স্পকেটটা উনি চেঞ্জ করছে, হ্যান্ডেল চেঞ্জ করছে।
স্টিকার করছি না গাড়িতে লুক চেঞ্জ করার জন্য,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালি স্টিকার, রেড স্টিকারটা থাকে না, ব্ল্যাকের সাথে কিন্তু এই রেড স্টিকারটা থাকে না। এটা আমি প্রথমেই বুঝছি, পরে ভাইয়া বললো যে স্টিকারের গ্রাফিক্সটা উনি চেঞ্জ করছে।
এটা আপডেট আপডেট স্টিকার যেটা ছিল সেটা ইউজ করা হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু এক্সটার্নাল স্টিকার।
হ্যাঁ দুশো সিসি।
আচ্ছা আচ্ছা, দুইশো সিসি লাগাইছে, যাই হোক এটা স্টিকার আলাদা পাওয়া যায়।
এটা মনের আর কি এক টাকার কাজ নেই গাড়িতে ভাইয়া, ফ্রেশ।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাই।
উনি আপনার এক বছর দুই বছর
আরেকটা বিষয় যে এই জায়গাটায় এই যে তেলের যে টাঙ্কির ক্যাপটা আছে এখানটা কিন্তু ভেঙে, হ্যাঁ এটা এটা ভাঙা আছে।
এটা লেগে ভেঙে গিয়েছিল, ঠিক আছে, উনি চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
যাই হোক এটা কোনো ইস্যু না, এটা ভাঙা আছে, এটা অপশনাল। আর যাদেরও খুব প্রয়োজন তারা এটা লাগিয়ে নিতে পারবে, এক দেড়শো টাকা লাগবে। তো ভাই মূলত বিষয় হচ্ছে এই গাড়িটা আমি কিনে আবার বিক্রি করবো, বুঝছেন ভাই।
জি জি
তা আমি একটা দাম তো বলে আসছি যে আপনাকে একটা দাম বলে আসছি যে আমার, হ্যাঁ আমার যদি পছন্দ হয় তাহলে আমি এই দামটা দিব।
হ্যাঁ অবশ্যই, আপনার সাথে কথা হয়েছে এই বিষয়ে
তো ভাই গাড়ি আমার পছন্দ হয়েছে ভাই, মূলত আমি আপনার সাথে ফোনে কথা বলে গাড়ির দাম বিষয়টা কথাবার্তা বলে ভাঙে তারপরে আসছি। এখন কথা হচ্ছে গাড়ি আমার পছন্দ হয়েছে, বুঝছেন। এখন দামটা আপনি কিছু কনসিডার করেন, তাহলে আমার ভিউয়ার্স যারা আছে যে আমি তার যার কাছে গাড়িটা বিক্রি করব আমি, হ্যাঁ হ্যাঁ ভাই কত হয়েছে,
ভাইয়া, এই বিষয়ে তো আপনার সাথে কথা হয়েছে। আমার অনেক শখের বাইক, শুধু বলে আপনি নিবেন এই বিদায় আপনাকে এই প্রাইসটা বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আপনি আমাকে দাম বলছিলেন কত ভাই?
আপনাকে বলছিলাম তো এক লাখ মনে হয় পনেরো হাজার টাকা বলা হয়েছে।
হ্যাঁ এক লাখ পনেরো হাজার বলছি, আমি গাড়ি যদি পছন্দ এক লাখ পনেরোই দিব। এখন ভাই মূলত যেহেতু আমি বলে আসছি এক লাখ পনেরো, হ্যাঁ এখন আপনার গাড়ি আমার পছন্দ হয়েছে, আর একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যতই ফ্রেশ থাকুক, বুঝছেন ভাই, একটা গাড়ি হাত বদল হলে টুকটাক দুই তিন হাজার টাকার কাজ এমনিতেই বাইরে হয়ে যায়। আমার কাছে মনে হইতেছে না গাড়িটা ফ্রেশ, কিন্তু আমি যার কাছে বিক্রি করবো তার কাছে মনে হইলো না যে গাড়িতে কাজ আছে।
না এটা উনি যদি তার মন মতো করে নিতে চায় তো অন্য বিষয়, কিন্তু এক টাকার গাড়িতে কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার কথা।
হ্যাঁ
তারপর অনেকের মনের স্যাটিসফ্যাকশন থাকে, হ্যাঁ যে আমি একটা গাড়ি কিনবো, এটা এরকম এটা এরকম, অনেক অনেক কিছু বলে।
আমি কেনার সময় কিন্তু অনেক কিছু ছিল না ভাই, আমি অনেক কিছু চেঞ্জ করছি।
হ্যাঁ
আমার অনেক শখের বাইক এটা ফার্স্ট।
হ্যাঁ এটা স্বাভাবিক, বাইক হচ্ছে একটা ছেলের ইমোশন, এটা শখের স্বাভাবিক।
এবং কি জি
এখন ভাই যেহেতু এক লাখ পনেরো বলছে, আপনি অল্প কিছু কনসিডার করেন, আপনি আমাকে কম,
ভাই শুধু আপনার জন্য আমি ফিক্সড যেটা রাখতে পারবো সেটাই বলছি, বুঝছেন? না হলে আমি কিন্তু অন্য জায়গায় দেখতে পারতাম, যেহেতু আপনি কষ্ট করে হয়তো দূর থেকে আসছেন, আমি চাই না যে আপনি আমার কাছ থেকে ঘুরে যান।
আমি
আমি চাই যে আপনি যদি মানে পসিবল হয় নিয়ে যেতে পারেন, না হলে আপনি আমার সাথে একটা চা চা খেয়ে যেতে পারেন, এটা আমি আপনার জন্য করতে পারি।
হুম ভাই এক এক লক্ষ পনেরো না, এক লক্ষ বারো দিব ভাই আপনাকে।
না ভাই না, এটা আপনার রিকোয়েস্ট, আমি শুধু আপনার রিকোয়েস্ট রাখতে গিয়ে ভাই আমি এক লাখ পনেরো হাজার টাকা, আমি চাইলে অনেক বেশি বিক্রি করতে পারি, কিন্তু আপনাকে আমি কথা দিচ্ছি বিদায় আমি কারো কাছে কারো কাছে দেখাই নাই এখন পর্যন্ত আপনার কাছে।
আমার আপনি হ্যাঁ না এক লক্ষ বারো রাখবেন ভাই।
না ভাইয়া,
আচ্ছা লাস্ট তেরো, আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না ভাই।
না না ভাইয়া, আমি ভাই আপনার আপনার সাথে আমি
একটা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে দুই তিন হাজার টাকা এমনি মনে করেন এদিক সেদিক হয়ে যায়, যাই হোক
না না এটা এটা যদি তার স্যাটিসফাই করার জন্য যদি সে তার মতো করে নিতে চায় সে করাতে পারে, দশ হাজারও করাতে পারে, পাঁচ হাজার করতে পারে, আর না করলেও চলবে।
সেটাই। এখন এক লক্ষ বাই এক লক্ষ তেরো ফাইনাল তো ফাইনাল, এক লক্ষ তেরো ফাইনাল।
না না ভাইয়া, আমি আপনার রিকোয়েস্ট রাখতে পারলাম না, এজন্য আমি দুঃখিত। আপনি আসছেন অনেক কষ্ট করে, আমরা একটা চা খাই এক কাপ, বসে কথা বলি। চলেন আমার অফিসে যাই, অফিসে গিয়ে চা খাই, চলেন আসেন।
আচ্ছা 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 অফিসে যাবো এখন আপনি।
আচ্ছা অফিসের ভিতরে বসে কথা বলি, চলেন।
আচ্ছা অফিসের ভিতরে কি ক্যামেরা এলাও?
না না ক্যামেরা অ্যালাউ না এখানে, আপনি আমরা অফিসের ভিতরে কথা বলি, চলেন।
আচ্ছা এখন এখন বিষয়টা হচ্ছে গাড়ি আমরা পছন্দ হয়েছে, গাড়িটা আমি নিচ্ছি। তো ওনার অফিস দুই তলাতে, অফিসে যাই, অফিসে গিয়ে আমরা লেনদেনের বিষয়টা অফিসেই করি। আর অফিসে হচ্ছে ফুটেজটা দেখাতে পারতেছি না, অফিসের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, এই জন্য ফুটেজটা দেখাতে পারতেছি না। তো আমরা বাকি কাজগুলো আপনার অফিসে গিয়ে শেষ করি।
হ্যাঁ অবশ্যই, ডকুমেন্টস গুলো যদি কোনো কিছু ডকুমেন্টস দেখতে চান সবকিছু কাগজগুলো অবশ্যই, হ্যাঁ অবশ্যই গাড়ি এখানে থাকে।
হ্যাঁ তা গাড়িটা এখানে থাক, হ্যাঁ এখানে থাক, আমরা ওনার অফিসে যাই।
তো ভাই গাড়ির বিষয়ে যাবতীয় ডকুমেন্ট সবকিছু তো আপনার অফিসের মধ্যে কমপ্লিট করলাম।
জি হ্যাঁ দেখছেনই তো আপনি এটা।
হ্যাঁ, তো গাড়িটা এক লক্ষ চোদ্দ হাজার টাকা কিনলাম আপনার থেকে। আপনি তো কঠিন মানুষ, এক হাজার টাকা ছাড়লেন না।
আমি এক হাজার টাকা শুধু গেলে আপনার দিকে তাকায় আমি এখানে স্যাক্রিফাইস করছি ভাই।
তা আপনি কি আর কিছু খাবেন? চা ছাড়া আর কিছু খাবেন?
না না আপনি কিছু খান ভাই, কি খেতে মন চলেন আপনি?
না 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 ভাই, কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না। আমাদের চা খাওয়া শেষ, গাড়ির ডকুমেন্ট সবকিছু করা শেষ।
আমার খুব ভালো লাগছে। জি
লক্ষ চোদ্দ হাজার টাকা গাড়িটা আমি কিনলাম ভাই থেকে, না ভাই?
জি ভাই,
তো ভাই যাই হোক,
শুভকামনা রইল আপনার জন্য।
হুম হ্যাঁ
অনেক কষ্ট করে আসছেন, যাক ঘুরে যেতে হয় না, এর জন্য আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছি আপনাকে।
না গাড়িটা আমার পছন্দ হয়েছে দেখে ভাই আমি মানে ওই এক হাজার দুই হাজার টাকার জন্য আর ইয়ে করি নাই।
না না আপনার আপনার কথা আমার ভালো লাগছে ভাই, এর জন্য ভাই আমি গাড়িটা আপনাকে দিচ্ছি।
আমার বিষয়টা পছন্দ হয়েছে, গাড়িটা পছন্দ হয়েছে। হুম হুম
কিন্তু যেই নেই ওই গাড়িটা আমি মনে করি যে যত্ন করে চালাতে চালালে অনেকদিন চালাতে পারবো।
হ্যাঁ ভাই গাড়িটা ফ্রেশ তো, যাই হোক।
এটা আমার নিজের মতো করে আমি সবকিছু তৈরি করছি ভাই, এটা আস্তে আস্তে করে।
আমার চ্যানেলের ভিউয়ারদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
আমি যত কাস্টমার আছে ওনার মধ্যে একটা কথাই বলবো, উনি অনেক ভালো লোক। ওনার কাছ থেকে একটা জিনিস কিনলে আশা করি অবশ্যই জিতবেন, ঠকবেন না। তো ওনার পাশে থাকবেন, ওনার কাছ থেকে আশা করি সবাই কেনার স্যাটিসফাই হবেন। এতটুকু বিশ্বাস রাখি ওনার কাছ থেকে একটা জিনিস কিনলে আত্মতৃপ্তি পাবেন।
ঠিক আছে। আর আমি একটা জিনিস ভাই, কারণ একটা জিনিস ভালো কন্ডিশন না হলে আমি কিনি না।
হ্যাঁ অবশ্যই
আমি কিন্তু অনেক দূর দূরান্তে যাই গাড়ি কিনতে, আমার কাছে
ভাই। আমার সেকেন্ড সেকেন্ড শখ ভার্সন থ্রি, আমি এটা চেঞ্জ করে ভার্সন থ্রি নিতে চাচ্ছি।
হুম ইনশাল্লাহ ভার্সন থ্রি নিলে আপনি আমার থেকে নেবেন।
অবশ্যই ভাই চেষ্টা করবো।
হ্যাঁ, আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন, আপনি যখন নিবেন গাড়ি আমার কাছে, আমার স্টকে গাড়ি থাকলে আমি অবশ্যই আপনাকে দেখাবো।
জি আমি রিসেন্টলি নিয়ে নিবো, এটা সেল দিয়ে দিচ্ছি আজকে, আমি কালকের ভিতরে ভার্সন থ্রি থ্রি নিয়ে নিবো।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, আপনি দেখেন আমার কাছে এসে গাড়ি।
হ্যাঁ অবশ্যই আপনার। জি জি ধন্যবাদ ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটা বিষয়, এই গাড়িটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন। আল্লাহ হাফেজ।